2008-এর 1 অক্টোবর আগরতলা বোমা বিস্ফোরণ থেকে শুরু আইএসআই এজেন্ট মনির খানের গ্রেফতার, হুজি জঙ্গি মামুন মিয়ার গ্রেফতার থেকে আন্তর্জাতিক জাল ড্রাফট মামলা সহ মক্কা মসজিদ বিস্ফোরণ মামলার মাস্টারমাইন্ড আব্দুল রহমান কায়ুম কাণ্ড, প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থ ছিল রাজ্যের পুলিশ। সর্বশেষে আন্তর্জাতিক মানব পাচার সংক্রান্ত মামলাও সুপার ফ্লপ করেছে রাষ্ট্রপতি কালার্স পদক প্রাপক রাজ্য পুলিশ। সংশ্লিষ্ট ঘটনাগুলি নিয়ে সম্পূর্ণ ঘুমেছিল রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে গত 8ই নভেম্বর। আন্তর্জাতিক মানব পাচারের করিডোর হয়ে উঠেছে ত্রিপুরা। দীর্ঘদিন ধরেই চলছে এই কার্যকলাপ, কিন্তু রাজ্য পুলিশ গোয়েন্দা সম্পূর্ণ ঘুমে। তারা ঘুণাক্ষরেও জানতে পারেনি বা জানার চেষ্টা করেনি। হয়তোবা আন্তর্জাতিক মানব পাচারকারীদের নোটের গন্ধে আচ্ছন্ন ছিল তারা। এই কারণেই গোটা রাজ্যে আন্তর্জাতিক মানব পাচারকারীরা নিটোল জাল বিস্তার করলেও রাজ্যের পুলিশ গোয়েন্দা ছিল ধৃতরাষ্ট্রের মতো। রাজ্য পুলিশের ব্যর্থতার খতিয়ানের তালিকা বেশ লম্বা, যতটা কম বলা যায় ততটাই ভালো। তবে রাজ্য পুলিশের ব্যর্থতার বেশ কিছু তথ্য সমৃদ্ধ নিদর্শন আমরা তুলে ধরব এই প্রতিবেদনে। মক্কা মসজিদ বিস্ফোরণ। 2007 সালে হায়দ্রাবাদে মক্কা মসজিদের বিস্ফোরণের ঘটনা সংঘটিত হয়েছিল। এই বিস্ফোরণের ঘটনার মূল মাস্টার মাইন্ড ছিল আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আল কায়দার সদস্য আব্দুল রহমান কায়ুম। বিস্ফোরণের আগে কায়ুম বেশ কিছুদিন আগরতলার বর্ডার গোল চক্করে অবস্থান করেছিল। এই সময় শহরের লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডের ঠিকানা দিয়ে রাজ্য থেকে হাতিয়ে নিয়েছিল পিআরটিসি ও পাসপোর্ট। তার স্কুল সার্টিফিকেট ছিল গান্ধীগ্রাম স্কুলের। বিস্ফোরণের কিছুদিন পর আব্দুল রহমান কায়ুম কলকাতায় গা ঢাকা দিয়েছিল। তখন তাকে গ্রেফতার করেছিল কলকাতার লালবাজার থানার পুলিশ। লালবাজার থানার পুলিশের জিজ্ঞাসাবাদে কায়ুম সমস্ত তথ্য উগলে দিয়েছিল।
তার দেওয়া তথ্যের ভিত্তিতে লালবাজার থানার পুলিশ আগরতলায় সদর মহকুমা শাসক অফিসে অভিযান চালিয়ে আগরতলার ঠিকানায় থাকা ভারতীয় নাগরিকত্ব সংক্রান্ত সমস্ত নথিপত্র সিজ করেছিল। অথচ রাজ্য পুলিশ ছিল সম্পূর্ণ ঘুমে। মামুন মিয়া কাণ্ড। বাংলাদেশ ভিত্তিক হুজি জঙ্গি মামুন মিয়া শহরের ফায়ার সার্ভিস চমনিতে ঘর ভাড়া নিয়ে থাকতে বসবাস করত। পুলিশ সদর দপ্তরের বিপরীত দিকে ছিল তার ভাড়া বাড়ি, কিন্তু রাজ্য পুলিশ তা জানতেই পারেনি। সে ছিল বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড জঙ্গি। শেষ পর্যন্ত রাজ্য পুলিশকে ঘুমিয়ে রেখে কেন্দ্রীয় গোয়েন্দা মামুনের ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছিল। ঘটনা 2008-এর এপ্রিল মাসে। আগরতলা বোমা বিস্ফোরণ। 2008-এর 1 অক্টোবর সন্ধ্যা রাতে শহরের 5টি জায়গাতে সিরিজ বোমা বিস্ফোরণ হয়েছিল। রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এটিটিএফ ছিল ঘটনার নেপথ্যে, কিন্তু পুলিশ গোয়েন্দার কাছে আগাম কোনো খবর ছিল না। বোমা বিস্ফোরণের পর শুরু হয়ে গিয়েছিল পুলিশ কর্তাদের কম্পন। মুনির খান মামলা। পাকিস্তানের আইএসআই এজেন্ট মুনির খান, তার বাড়ি করাচিতে। সে বেশ কিছুদিন অবস্থান করেছিল আগরতলার আড়ালিয়াতে। সেখান থেকে চলে গিয়েছিল বাংলাদেশে। বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজ্য সফরে বোমা বিস্ফোরণের উদ্দেশ্যে নিয়েই পুনরায় মুনির প্রবেশ করেছিল রাজ্যে। সোনামুড়া রাঙামাটি সীমান্ত দিয়ে রাতের আঁধারে এপারে প্রবেশ করেছিল মুনির। পুলিশ ছিল ঘুমে। রাতে কেন্দ্রীয় গোয়েন্দা মুনির খানকে রাঙামাটি সীমান্ত অঞ্চল থেকে গ্রেফতার করেছিল। ঘটনা 2009 সালে। আন্তর্জাতিক জাল ড্রাফট মামলা। এই মামলাতেও নাম জড়িয়েছিল ত্রিপুরার। রাজধানী সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আন্তর্জাতিক জাল ড্রাফট মামলার কুশীলবদের একে একে জালে তুলেছিল দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই। কিন্তু রাজ্যের পুলিশ এই ঘটনার সম্পর্কে ছিল সম্পূর্ণ অন্ধকারে।
সারা দেশ জুড়ে সিবিআই এই মামলার তদন্ত করে 100-র অধিক চাইকে গ্রেফতার করেছিল। তাদের মধ্যে 16 জন ছিল ত্রিপুরার। অবাক করার মতো ঘটনা, সিবিআই রাজ্যে আসার আগে ত্রিপুরা পুলিশ ছিল ঘুমে। দাউদ মার্চেন্ট কাণ্ড। মুম্বাইয়ের বাসিন্দা দাউদ মার্চেন্ট ছিল ডি গ্রুপের ডন দাউদ ইব্রাহিমের ডান হাত। টি সিরিজের কর্ণধার গুলশান কুমারকে গুলি করে হত্যা করেছিল দাউদ মার্চেন্ট। গুলশান কুমারকে হত্যার পর দাউদ দেশের বিভিন্ন জায়গাতে আশ্রয় নিয়েছিল। শেষ পর্যন্ত দাউদ মার্চেন্ট ব্যবহার করে ত্রিপুরাকে। পাসপোর্টের মাধ্যমে আগরতলা চেকপোস্ট দিয়ে দাউদ মার্চেন্ট চলে গিয়েছিল বাংলাদেশে। কিন্তু ত্রিপুরা পুলিশের কাছে কোনো খবর ছিল না। ঢাকাতে যাওয়ার পর রয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিল। পরবর্তী সময়ে বাংলাদেশ অপরাধী প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী দাউদ মার্চেন্টকে তুলে দিয়েছিল ভারত সরকারের হাতে। দাউদ মার্চেন্ট ছিল ভারতের মোস্ট ওয়ান্টেড অপরাধী। এরকম বহু আন্তর্জাতিক অপরাধ চক্রের মৃগয়া ক্ষেত্র ত্রিপুরা। অপরাধীরা রাজ্যের মাটিতে বসে অপরাধের সলতে পাকালেও রাজ্য পুলিশ গোয়েন্দার কোনো হুঁশ ছিল না। তারা বরাবর উদাসীন। তাদের দেউলিয়াপনার জন্য ত্রিপুরাকে বারবার করিডোর হিসেবে ব্যবহার করেছে অপরাধীরা। তা আবারও প্রমাণ করল national investigation agency. এনআইএর দফাওয়ারি হানাতেই বেরিয়ে আসে কিভাবে আন্তর্জাতিক মানব পাচার চক্রের চাইরা বাসা বেঁধেছিল ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে। তৎসঙ্গে সামনে আসে রাজ্য পুলিশ গোয়েন্দার ব্যর্থ। Bureau report, Jam 24 News.